আপনারা দেখেন? কেন দেখেন না? উত্তর দেন আমাকে। কারণ তারা কন্টেন্টের জগতের মানুষ না। প্রিন্স মামুন আমার জীবনসঙ্গীর সাথে পাশাপাশিও উনি আমার কন্টেন্টের সহশিল্পী।
ক্যামেরায়।
এই জন্য আপনারা ভেবে নিয়েছেন যে আমার সাথে যে সহশিল্পী থাকবে তারা সবাই আমার হাজবেন্ড হয়ে যাবে।
আচ্ছা, আপনি কন্টেন্ট তৈরি করেন, কিন্তু কিন্তু আপ
আপু দাঁড়ান ভাই, প্রিন্স মামুন বলেছে যে এই এক দেড় বছরে আমি যে কন্টেন্ট গুলো বানাচ্ছি, ভালো কন্টেন্ট বানাচ্ছি, একটু ভালো হতে চাই, কিন্তু একের পর এক বাধায় আমি ভালো হতে পারছি না। এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
তার বাধা সে সৃষ্টি করছে, তার বাধা তো আমি আমি আপনারা আজ পর্যন্ত কখনো কি দেখেছেন আমি আমার একে যে কোনো কোনো কন্টেন্টে প্রিন্স মামুনকে নিয়ে আমি কোনো নেগেটিভ কোনো ভিডিও বানিয়েছি বা ব্লগ বানিয়েছি বা কোনো কিছুই তো বানাইনি। তার বাধা কোথায়? বাধাটা কি? মামলার বাধা? সে ব্যক্তিগতভাবে সে অপরাধ করলে ব্যক্তিগতভাবে সে বাধাগ্রস্ত হবে, সেটা তো আমার বলার কিছু না।
সেটাও বলেছে যে কেউ যদি ভালো হতে চায় তাদেরকে জেলে ভরে দিতে চায়, এই কথাটাও বলেছে।
আপনা আপনার আপনাকে আমি বলি সে কোথায় ভালো হতে চেয়েছে। সে সে যখন প্রথম মামলাটাতে সে যখন জেলে যায়, তারপরে কি করেছে? বের হয়ে সে আমার বাসায় জোরে জোরপূর্বক ঢুকে সে আমার বাসায় আমার অনুমতি ছাড়া লাইভ ব্রডকাস্ট চালু করেছে আমার ঘুমন্ত অবস্থায়। আপনার কি মনে হয় এটা ভালো কাজ? গতকালকে যেটা হয়েছে, সে ছুরিকাহত করেছে একজনকে, হত্যা চেষ্টা করেছে, এটা কি ভালো কাজ? ওর কাজের প্রেক্ষিতেই তো একটা রেজাল্ট আসে। আপনারা নিউটনের সূত্র জানেন না? বলেন নিউটনের সূত্র কি?
প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে।
প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবে। সে এক একটা কাজ করার কারণেই কিন্তু তার বাধাগুলো চলে এসেছে। সেখানে আমরা নিজে যে তাকে বলিনি যে এই তুমি এটা করো, সে তার লাইফ লিড করছে, আমি আমার লাইফ লিড করছি। আমার কন্টেন্ট ক্রিয়েশনে তো আমি প্রিন্স মামুনের সাথে যে কন্টেন্ট করে আসতেছি না বা জোর করে বসে নাই যে ভাই তুমি আমার সাথে ভিডিও করো, আমি তো ঠিকই আমার ক্ষেত্রে নায়ক চুজ করে নিচ্ছি, করছি না আমি অন্য মানুষদের সাথে ভিডিও, সেও অন্য মানুষদের সাথে ভিডিও করছে। ব্যক্তিগত লাইফে সে যদি এক একটা অপকর্ম করে বেড়ায়, সেটার তো একটা রেজাল্ট থাকবে।
এই প্রিন্স মামুন এই বিষয়ে বলেছে যে কন্টেন্টে তিনি ছেলেদের সাথে কন্টেন্ট করে, কোনো মেয়ে লাগে না। আপনি এই বিষয়টা কি বলবেন?
আপনি আপনি ওর ইয়ে পেজটাতে যান না, এখনই যান, এখনই ঢুকেন।
একটু ক্যামেরায় কথা বল, ক্যামেরায়।
হ্যাঁ, আপনি প্রিন্স মামুনের পেজ টিকটক অ্যাকাউন্টে এখনই যান, প্রথম পাঁচটা ভিডিও মেয়ের সাথে। তার তার কোথায় মেয়ে লাগে না, তার সবকিছুতেই মেয়ে লাগে।
না, উনি আবার বলেছে যে তিনি একলাই একশো।
একলা তিনি একশো কেন, তিনি একলা এক হাজারও হতে পারে, সেটা অন্য ব্যাপার। বাট আপনার প্রশ্নের উত্তর আমি বলতে চাই, তার পেজ এবং তার আইডিতে কোথাও মেয়ে ছাড়া ভিডিও নেই।
আচ্ছা আপু, দীর্ঘদিন আচ্ছা আপু, দীর্ঘদিন আপনি কন্টেন্ট বানিয়েছেন, আমরা দেখেছি যে তার ফ্যামিলির সঙ্গে আপনি অনেক ঘনিষ্ঠ। আসলে এই অশ্লীল মানে এই খারাপ হওয়ার পিছনে তার ফ্যামিলি কে কে দায়ী আপনি মনে করেন?
একটা জিনিস কি, আমরা যখন একসাথে ছিলাম তখন কি এই অশালীন কোনো কিছু আপনারা চোখে পড়েছে? আপনাদের চোখে পড়েছে?
প্রিন্স মামুনের এই অশালীন কার্যকলাপ কি আপনাদের চোখে পড়েছিল? সো আপনি যার সাথে থাকেন, যেই অবস্থানে থাকেন, যেই মানুষগুলোর সঙ্গে থাকেন, তাদের অসৎ মানুষের সঙ্গে কি বলে, সৎ মানুষের সাথে স্বর্গবাস, অসৎ মানুষের সাথে সর্বনাশ। তো সে অসৎ মানুষের সাথে আছে দেখেই তার এইসব সর্বনাশ চলে আসছে, আরো আসবে।
ফ্যামিলির মানুষগুলো কেমন ছিল?
ফ্যামিলির মানুষ, আমি ব্যক্তিগতভাবে তো এটা এখন বলতে চাচ্ছি না, কারণ তাদের সাথে আমার একসময় সম্পর্ক ছিল, যখন সম্পর্ক ছিল তারা আমার সাথে ভালোই ছিল।
আপু, আপনি বললেন যে শাকিব খান যদি দুইটা বা তিনটা পাঁচটা নায়িকার সাথে অভিনয় করতে পারে, আমি দুই চারটা পাঁচটা ছেলের সাথে অভিনয় করতে পারবো, এই ব্যাপারটা আসলে কেন বললেন?
আমি শাকিব খান একটা তুলনা দিয়েছি। আমরা যখন তুলনা দিতে চাই তখন কোনটা তুলনা দিই? সবচেয়ে সর্বোচ্চ যেটা, হায়েস্ট যেটা, সেটার সাথে আমরা তুলনা করি যে হ্যাঁ উনি করেছে, সো এটা ভালো। আমরা বারবার শাকিব খানের কথা কেন বলি? কারণ শাকিব খান আমাদের কাছে রোল মডেল। আমরা আরশ খানের কথাও বলতে পারি। আরশ খানও অনেক নায়িকার সাথে অভিনয় করেছে, উনি তো একটা নায়িকার সাথে বা ওনার লাইফ পার্টনার বা ওনার স্ত্রীর সাথে শুধু অভিনয় করছে না, তাই না? আমরা শাকিব খানের এক্সাম্পল নিয়েছি because Shakib Khan আমার পছন্দের নায়ক, আমি তার তার একজন ফ্যান। তো আমার কোনো কিছু উদাহরণ দিতে হলে আমি তার উদাহরণটা দিই।
আচ্ছা, শাকিব খান হলো সিনেমা করে, আর আপনি আপনি তো আসলে নাটকও করেননি বা মিউজিক ভিডিও করেননি।
কে বলেছে মিউজিক ভিডিও করিনি?
আপনি মিউজিক ভিডিও কার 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 সাথে করছেন?
কে কে বলেছে নাটক করিনি? কার কার সাথে করেছে এটা আপনি যদি আজকে না বলতে পারেন তাহলে আপনি আর এরপরে আমার ইন্টারভিউ নিয়েন না।
কার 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 সাথে?
আপনি মিউজিক ভিডিওর শুটিং এর সময় কেউ যায় না, আপনি একা ক্যামেরা নিয়ে গিয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি কেন বলবো আমি কার কার সাথে করেছি? এই এই না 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 মেহেদী শুভ, ইমন, নিলয় কার কার সাথে করিনি?
না না, মেহেদী শুভর সাথে বা ইমনের সাথে।
প্রিন্স মামুনের সাথেও তো আমি মিউজিক ভিডিও করেছি।
হ্যাঁ, প্রিন্স মামুনের সাথে আছে, নিলয়ের সাথে আছে, বাট মেহেদী শুভ আর ইমনের সাথে আছে কিনা?
তাহলে হ্যাঁ, তাহলে হুম কেন থাকবে না? আছে, অবশ্যই আছে।
এক, আচ্ছা এই গেল। দ্বিতীয়ত হলো, আপনারা যখন সংবাদ সম্মেলনে বসেন, সংবাদ সম্মেলন করেন, তখন মেহেদী শুভ আপনার গায়ে হাত দিয়েও কথা বলে। ইভেন সাংবাদিকরা এটা আপনাদেরকে ইন্ডিকেট করে দেওয়ার পরেও আপনারা সেইভাবে সাক্ষাৎকার দেন
প্রথম কথা, না না না, প্রথম কথা, প্রথম প্রথম কথা প্রথম কথা আপনি যেই ইন্টারভিউর কথা বলছেন সেটা একটা ব্রাইডাল শুট ছিল, এবং ব্রাইডাল শুটে আপনারা চান যে আমাদের কেমিস্ট্রিটা ভালো থাকে। কেন আপনারা কোনো নায়ক নায়িকাকে ইন্টারভিউর সময় হাত ধরে বসে থাকতে দেখেন নাই? আমরাও তো এক ধরনের নায়ক নায়িকা।
না? এগুলো কমেন্ট করে, সেটাই আমি প্রশ্ন করলাম আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হয়েছে, এটা প্রশ্ন তো হয়েছে।
আর মিলন ভাই কি প্রশ্ন?
হুম? আচ্ছা আপু, আহ, গতকালকের আগের দিনই তো না, গতকালকে আবারও
কালকেই তো বেটা
গতকালকে।
গতকালকের ঘটনা আসলে
ঘটনা, তুই কি ঘুমাইছিলি?
এই যাইতে হবে, সাড়ে দশটা বাজে।
মারামারি গ্যাঞ্জাম, এলে আপনার উপর কি হামলা হয়েছিল কিনা?
ভাই আজকে তাড়াতাড়ি শেষ করেন, হ্যাঁ যাইতে হবে, আমার আরেকটা মিটিং আছে।
মানে গতকালকের যে ঘটনা ঘটছে, আসলে এই ঘটনাটা কিভাবে ঘটছে বা আপনি, মানে আমি পাইনি।
একবার বলে দিয়েছি ভাইয়া, আপনাকে আলাদা করে বলবো আমি।
আচ্ছা।
আচ্ছা আপু, এরপরে এই কেসটা নিয়ে মামুন বলছে যে কবে শেষ হবে, আসলে ওর জীবন থেকে কবে এগুলো শেষ
হ্যাঁ।
ও শেষ করতে চাইলেই শেষ হবে, সেটা তো আমার হাতে না, সেটা সে জানে।
হবে, কিভাবে শেষ করবে একটু জানতে চাই। না, সে নিজেই জানতে চাইছে কিভাবে সে চায়।
আমিও জানতে চাচ্ছি যে এটা কিভাবে শেষ হবে। সে যদি একের পর এক ঘটনাই ঘটাতে থাকে তাহলে শেষ কিভাবে হবে আপনি বলেন?
সে যদি আপনার সঙ্গে বসতে চায় এই বিষয়ে বসবেন?
সে তো আমি তো আজ পর্যন্ত কোনো রকম ইয়ে পাই নাই যে সে বসতে চায়।
আমরা
সে সে বরং সবসময় বলেছে সে সে বসতেই চায় না, সে বসতেই চায় না।
আমরা জিজ্ঞাসা করব যে আপনি যদি মুক্তি চান বসেন।
না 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 না, আপনি মুক্তি চাইলে বসবে সেটা কেন? তার একটা অপরাধী আমার সাথে কেন বসবে? সে দরকার পড়লে ওই আইনের লোকের সাথে বসবে, আমার সাথে কেন বসবে? আমার সাথে বসাবসির সময় অনেক আগেই শেষ হয়ে গেছে।
সে বলেছে আপনার সঙ্গে
সে যখন দুই হাজার তেইশ সালে আমাকে রাস্তায় ফেলে মেরেছিল, তারপরে কি তার উচিত ছিল দ্বিতীয় ঘটনাটা ঘটানো? তারপরে কি তার উচিত ছিল তৃতীয় ঘটনা ঘটানো? তারপরে কি তার উচিত ছিল চতুর্থ ঘটনা ঘটানো? সে তো একের পর এক আমার সাথে বসবে, বসতে যেয়ে আমার মাইরে দিবে, তখন আপনি কি তার দায়িত্ব কি আমার নিরাপত্তার দায়িত্ব কি আপনি নেবেন?
আচ্ছা, সর্বশেষ দর্শক যারা আপনাকে নিয়ে নেতিবাচক কথা বলে তাদের উদ্দেশ্যে বলেন।
দর্শকদেরকে আমি বলবো যে এটা তাদের বাক স্বাধীনতা, তারা যে কোনো কিছু বলতেই পারে। তারা আমাকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে দেখে, তারা আমাকে ব্যক্তিগত লাইফে দেখে না। ভার্চুয়াল প্ল্যাটফর্মে রিনা খানকে বা ডিপজল ভাইকেও খারাপ কথা বলার লোকের অভাব নাই। হ্যাঁ, ব্যক্তিগতভাবে তাদেরকে যারা চিনেন তারা জানেন যে তারা কত ভালো মানুষ। তো ভার্চুয়াল প্ল্যাটফর্মে আমি যদি খলনায়িকা হিসেবে প্রেজেন্ট হই এবং সেটা দেখে দর্শক যদি আমাকে খারাপ কথা বলে, তাহলে আমি বুঝবো আমার অভিনয় সার্থক ছিল।
আচ্ছা, আর একটা বিষয় জানবো, সেটা হলো গতকালকে যখন লিখনের উপরে কি বলে প্রিন্স মামুন আক্রমণ করে, ঠিক সেই মুহূর্তে আপনার কি ভূমিকাটা ছিল একটু জানতে চাই।
হামলা হয়েছিল।
আমি বলেছি আমি এজলাসের ভিতরে ছিলাম এবং ওরা চেষ্টা করেছিল আমি যাতে সাক্ষীটা কোনোভাবে না দিতে পারি, কারণ সাক্ষীটা আমি না দিতে পারলে তখন হয়তো মামলার একটা অন্যরকম রূপ নিতে পারতো, এটাই তারা চেষ্টা করেছিল, কিন্তু আমি সাক্ষীটা দিয়েছি।
কিন্তু আপনার ওড়নাতে কালকে ব্লাড দেখা গেছে, হ্যাঁ, সেটা একটু বলবেন ক্লিয়ার।
রক্ত পেয়েছেন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার ওড়না না, প্রিন্স মামুনের কাপড়েও ব্লাড লেগেছে, যেই কারণে সে কিন্তু কাপড়টা বদলিয়েছে। হ্যাঁ, সে সকালে এক কাপড় পরেছিল এবং মারামারির পরে আরেকটা কাপড় পরেছে।
লিখন ভাইকে মেরে,
মানে আপনি কি এজলাসে পরে আসার পরে আপনার শরীরে ব্লাড?
আমার আমার শরীরে, ওখানে উকিলদের শরীরে নিচে অনেক ব্লিডিং হয়েছে, মানে ব্লিডিং অনেক বেশি হয়েছে। ওকে হয়তো রক্ত দিতে হতে পারে। আমি হসপিটালে যেয়ে আমি খোঁজ নেব যে তাকে রক্ত দিতে হতে পারে কিনা। আমি কালকে আপনাদেরকে আপডেট দেব।
আচ্ছা একটা প্রশ্ন, সেটা হচ্ছে লিখন ভাইকে মা আপনার সঙ্গে তার সত্য, কিন্তু তাকে মেরে তার লাভ কি?
এটা তো আপনি ওকে জিজ্ঞেস করবেন, তাকে মেরে লাভ কি? কিন্তু প্রথমে যে যেটা বললাম, কালকে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন ছিল। আপনাদেরকে কিন্তু আগের দিনই আমি জানিয়ে দিয়েছিলাম যে আগামীকালকে কিন্তু কোর্টে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, আমি সাক্ষী দিব। সাক্ষীটাই তো আসল।
আমার সাথে কি অপরাধ করা হয়েছে সেটা আমি বলবো, যে সেই স্টেটমেন্টটা দিব, সেটা তো একটা জরুরি জিনিস। তো এই সাক্ষীটার ক্ষেত্রে আমি যেটা বললাম যে আমার গুরুত্বপূর্ণ দলিল আলামত সব লিখনের হাতে ছিল, সেটা যদি আপনার হাতে থাকতো সে সে হয়তো আপনাকেও ছুরি মারত।
আচ্ছা আপু, আর একবার একটু সম্পর্কটা বলে দিবেন, লিখন আর আপনার সম্পর্কটা কি, এটা মানুষ অনেকেই জানতে চায়,
লিখন হচ্ছে মামুনের বন্ধু এবং সেই সূত্রে সে আমার পরিচিত ছোট ভাই।
কারণ অনেকে উল্টাপাল্টা ভাবে, এই জন্য আপু এই জন্য ক্লিয়ার করা ভালো।
উল্টাপাল্টা ভাবলেও তো কিছু করার নাই। এখন আপনার সাথেও আমাকে অনেক কিছু ভাবতে পারে, আপনি দেখতে এত গুড লুকিং সুন্দর, আমি যদি আপনার সাথে একটা ছবি তুলে আমার ফেসবুকে আপলোড দেই, লোকজন আমাকেও আপনার সাথে উল্টাপাল্টা কিছু ভাবতে পারে। বাট এটা তো আসলে না, আপনি একজন সাংবাদিক ভাই, আপনি আমার কাছে সাংবাদিক ভাই।
আচ্ছা আপু, আ- আজকে এই যে শেষে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি এই যে এত সুন্দর লুক সবসময় দেখি আপনি দিন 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 বয়স কমে যাচ্ছে, আসলে এটা রহস্যটা কি এবং কি করেন সেটা জানতে
আমি বুঝলাম না, মানে আপনারা এই একটা এই খারাপ অবস্থায় আমার চেহারা আয়নার দেখার কি সময় আছে?
না।
এবং আপনি মানুষের বয়স কিভাবে কমবে? সব প্রতিদিন প্রতিটা টাইমই আমি মৃত্যুর দিকে আগাচ্ছি, আমার একটা পা কবর, এটাই বলতে পারেন।
না, আমরা যখনই দেখি আপনাকে দিন দিন মনে হয় যে আঠারো বছরের যে যুবতী তার মতো।
এটা বলার জন্য বলা আসলে।
না না, আসলে সিরিয়াস।
আমাকে যেরকম দেখার কথা আমার বয়স অনুযায়ী আমি দেখতে ওরকম। ঠিক আছে, উঠি আজকে তাহলে। হ্যাঁ, thank you, thank you. আরো জানি কার কার কি কি জানি প্রশ্নের উত্তর দেওয়ার কথা দিতে চাইছিলাম আমি মামুনের ইন্টারভিউ গুলো দেখতে।
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, শেষ প্রশ্ন আমার, সেটা হলো যে মামুন নাকি বর্তমান নতুন করে প্রেমে পড়েছে, বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পেরেছি, আপনি জানেন কিনা?
আমি জানতে পারি উনি উনি শিয়াল হয়ে আরেকটি মুরগি শিকার করার চেষ্টা করছেন, এটা এটা আমি বলতে পারি। প্রতারণার হয়তো আরেকজন।